অন্যায় করে বড় গলায় কথা বলতে হয় না।
অন্যায় করে গলায় কথা বলতে
খুন করেছ, রক্ত ঝরিয়েছ, গুম করেছ, এখন তোমাদের কাজ হচ্ছে এই দেশ ও জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়া, বিদেশে পয়সা পয়সা মোবাইলে মোবাইলে কর্মীদেরকে উত্তেজিত করা, জাতির বিরুদ্ধে লেলায়া দেওয়া, এখানে অগ্নিকাণ্ড, ওখানে সন্ত্রাস, এইসব করে বাংলাদেশ আর ঢুকা যাবে না।
রক্ত করেছ। তোমাদের কাজ হচ্ছে এই সব জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়া, বিদেশে মোবাইলে কর্মীদেরকে উত্তেজিত করা, দেওয়া, এখানে ওখানে
বাংলাদেশের মানুষ জেগেছে, আরেকবার যদি পাওয়া যায় একটাকেও ছাড়া হবে না, একটাকেও ছাড়া হবে না। লম্বা সময় আমরা দেখেছি বিচারের নামে প্রহসন হয়েছে, যারা অপরাধ করে নাই তাদেরকে ফাঁসিতে ঝুলতে হয়েছে, দেশ থেকে পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছে।
লম্বা সময় আমরা দেখেছি বিচারের নামে প্রহসন হয়েছে, যারা অপরাধ করে নাই তাদেরকে ফাঁসিতে ঝুলতে হয়েছে, দেশ থেকে পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছে।
অথচ যারা সন্ত্রাসী লুটেরা ছিল, দেশের সম্পদ বিদেশে পাচার করেছিল, ওরা রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ সুবিধা ভোগ করে বীর দর্পে চলেছে, আসামিরা চলেছে, অপরাধীরা চলেছে নিরপরাধীদের মতো।
যারা সন্ত্রাসী লুটেরা ছিল, দেশে পাচার করেছিল, ওরা রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ সুবিধা ভোগ করে বীর দর্পে চলেছে, আসামিরা চলেছে, অপরাধীরা চলেছে নিরপরাধীদের।
এটা হচ্ছে বিচারের নামে প্রহসনের কারণে।
এটা হচ্ছে বিচারের প্রহসনের কারণে।
আল্লাহ বলেন ফালা তুজলামু নাফসুন শাইআ, আমার আদালত কিন্তু এমন হবে না, আমার আদালতে কোনো জুলুম হবে না।
আল্লাহ বলেন নাফসুন শাইআ, আমার আদালত কিন্তু এমন হবে না, আমার আদালতে কোনো জুলুম হবে না।
বলে মানে কি?
বলে মানে আরো ব্যাখ্যা দিচ্ছেন আল্লাহ তাআলা, ওয়া ইন কানা মিসকালা মিন খারদাল, যদি কেউ দুনিয়ায় একটা সরিষা দানা পরিমাণ নেকি তাও হিসাবের জন্য পাল্লায় উঠাবো, একটা সরিষা দানা গুনাহ তাও হিসাবের জন্য আমি পাল্লায় উঠাবো।
আরও ব্যাখ্যা দিচ্ছেন আল্লাহ তাআলা, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদাল, যদি কেউ দুনিয়ায় একটা সরিষা দানা পরিমাণ নেকি করে তাও হিসাবের জন্য আমি পাল্লায় ওঠাবো। কেউ যদি একটা সরিষা দানা পরিমাণও গুনাহ করে তাও হিসাবের জন্য আমি পাল্লায় ওঠাবো। হিসাবের জন্যে এই প্রক্রিয়াটাই যথেষ্ট, আর কিছু করার দরকার নাই।
হিসাবের জন্য এটাই যথেষ্ট, আর কিছু করার দরকার নেই।
এই ছিল আয়াতের মোটামুটি তর্জমা।
এই ছিল আয়াতের মোটামুটি তর্জমা।
এই আয়াতকে সামনে রেখে মুফাসসিরিন কেরাম
এই আয়াতকে সামনে রেখে মুফাসসিরিন কেরাম
হাসরের মাঠের মানুষের শ্রেণী করেছেন চারটা, মূলত পাঁচটা, আমরা চারটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
শ্রেণী করেছেন চারটা, মূলত পাঁচটা, আমরা চারটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
আপনারা বলেন আমার সাথে, কয় শ্রেণী?
আপনারা বলেন আমার সাথে, কয় শ্রেণী?
সবাই বলেন।
সবাই বলেন।
এই চার শ্রেণী বোঝার জন্য একটা মূলনীতি বুঝেন, তখন শ্রেণীগুলো আপনারাও বের করতে পারবেন।
চার শ্রেণী বোঝার জন্য একটা মূলনীতি বুঝেন, শ্রেণীগুলো আপনারাও বের করতে পারবেন।
বণিক সমিতির লোকজনও তো আছে এখানে, মাজারেই তো আছি আমরা।
বণিক সমিতির তো আছে এখানে, মাজারে তো আছি আমরা।
দাড়ি পাল্লায় পাল্লা থাকে কয়টা
দাড়ি পাল্লায় পাল্লা থাকে কয়টা
বলেন?
বলেন?
দুইটা।
দুইটা।
মাপার সিস্টেম হচ্ছে, এক পাল্লায় আপনি লোহা দিছেন, ধরেন ধান মাপবেন, কথার কথা, এক পাল্লায় লোহা দিছেন, পাশের পাল্লায় ধান দেন নাই, মাপা যাবে?
মাপার সিস্টেম হচ্ছে, এক পাল্লায় আপনি লোহা দিচ্ছেন, ধরেন ধান মাপবেন, কথার কথা, পাল্লায় লোহা পাশের পাল্লায় ধান দেন নাই, মাপা যাবে?
বলেন।
বলেন কেন যাবে না?
কেন যাবে না? আমি একটা জবাব শিখাইয়া দিচ্ছি, বয়ানের শেষ পর্যন্ত আমি জিজ্ঞেস করব, বারবার জিজ্ঞেস করব, শুধু এই একটা জবাবই দিবেন, কেন মাপা যাবে না?
একটা জবাব বয়ানের শেষ পর্যন্ত আমি জিজ্ঞেস করব, বারবার জিজ্ঞেস করব, এই একটা জবাব, কেন মাপা যাবে না?
বলেন এক পাল্লা খালি।
এক পাল্লা খালি,
বলেন পাল্লা একটা, এটা যেহেতু পুরা আপনাদের কোনো দায়িত্ব নাই, একটাই দায়িত্ব দিলাম, খালি বারবার এটাই বলবেন।
পাল্লা একটা, যেহেতু পুরা আপনাদের কোনো দায়িত্ব নাই, একটাই দায়িত্ব, খালি বারবার পাল্লা একটা খালি।
বলেন পাল্লা একটা খালি। বলেন আমি আবার জিজ্ঞেস করি, ঠিক মতো বলবেন।
আমি আবার জিজ্ঞেস করি, ঠিক মতো বলবেন, এক পাল্লায় লোহা দেওয়া, পাশের পাল্লায় ধান দেওয়া হয় নাই, মাপা যাবে?
এক পাল্লায় লোহা দেওয়া, পাশের পাল্লায় ধান দেওয়া হয় নাই, মাপা যাবে? কেন যাবে না?
কেন যাবে না?
পাল্লা একটা খালি, সাবাস।
পাল্লা একটা খালি সবাই।
ঠিক এর উল্টাও হইতে পারে, এক পাল্লায় ধান দিছেন, পাশের পাল্লায় পাথর দেন নাই, মাপা যাবে?
ঠিক এর উল্টাও হইতে পারে, এক পাল্লায় ধান দিচ্ছেন, পাশের পাল্লায় পাথর দেন নাই, মাপা যাবে?
কেন যাবে না?
কেন যাবে না?
পাল্লা একটা খালি। মাশাআল্লাহ। হাসরের মাঠে যারাই আসবে তাদের মধ্যে একটা শ্রেণী এমন আসবেন যাদের নেকির পাল্লায় নেকি তো আছে, কিন্তু গুনার পাল্লায় গুনাহ নাই একটাও।
হাসরের মাঠে যারাই আসবে তাদের মধ্যে একটা শ্রেণী এমন আসবেন যাদের নেকির পাল্লায় নেকি তো আছে, গুনার পাল্লায় গুনাহ নাই একটাও।
বলেন তাদের আমল মাপা যাবে?
বলেন তাদের আমল মাপা যাবে?
কেন যাবে না?
কেন যাবে না?
হ্যাঁ তো সাবাস, বলেন সবাই, কেন মাপা যাবে না?
বলেন সবাই, কেন মাপা যাবে না?
তাদের জন্যই আল্লাহর ফয়সালা, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন।
আল্লাহর ফয়সালা, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে।
এই বিনা হিসাবে যাবেন, তাদের আমলের হিসাব হবে না।
বিনা হিসাবে যাবে, তাদের আমলের হিসাব হবে না।
কেন হিসাব হবে না?
কেন হিসাব হবে না?
পাল্লা একটা খালি, সাবাস।
পাল্লা একটা খালি আপনাদের কাজ একটা দিলাম দায়িত্ব, আর কোনো কাজ নেই, ঠিক আছে ইনশাআল্লাহ।
আপনাদের কাজ একটা দিলাম দায়িত্ব, আর কোনো কাজ নাই, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাই আজকে আপনাদের জন্য জিলাপি।
আর এটাই আজকে আপনাদের
বণিক সমিতি তো আর জিলাপির ব্যবস্থা করে নাই, আজকের বয়ানের জিলাপি এটাই।
ব্যবস্থা করে নাই, আজকের বয়ানের জিলাপি জিজ্ঞেস করবো, খালি জবাব দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
আমি জিজ্ঞেস করব, খালি জবাব দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আরেকটা শ্রেণী আল্লাহর আদালতে দাঁড়াবে যাদের গুনার পাল্লায় গুনাহ তো আছে, কিন্তু নেকির পাল্লায় নেকি নাই একটাও।
আরেকটা শ্রেণী আল্লাহর আদালতে দাঁড়াবে, পাল্লায় গুনাহ তো আছে, কিন্তু নেকির পাল্লায় নেকি নাই একটাও।
বলেন তো তাদের আমল মাপা যাবে? কেন যাবে না?
যাবে? কেন যাবে না?
পাল্লা একটা খালি। তাদের ব্যাপারে আল্লাহর ফায়সালা, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি ওদের আমল মাপবো না, যেহেতু মাপা হবে না, হিসাব হবে না, তো বিনা হিসাবে জাহান্নাম।
তাদের ব্যাপারে আল্লাহর ফয়সালা, আমি ওদের আমল না, হিসাব হবে না, বিনা হিসাবে জাহান্নাম।
বিনা হিসাবে কয় গ্রুপ গেল?
বিনা হিসাবে কয় গ্রুপ গেল?
আর আছে কয় গ্রুপ?
আর আছে কয় গ্রুপ?
দুই গ্রুপের এক গ্রুপে হয়তো নেকি বেশি হবে, আরেক গ্রুপের নেকি কম হবে, গুনাহ বেশি হবে।
দুই গ্রুপের এক গ্রুপে নেকি বেশি হবে, আরেক গ্রুপের নেকি কম হবে, গুনাহ বেশি হবে।
তাহলে কয় গ্রুপ হইল?
তাহলে কয় গ্রুপ হলো?
চার গ্রুপ। তো যাদের নেকির পাল্লা ভারী হবে তাদের কি সিদ্ধান্ত আল্লাহর?
চার গ্রুপ। যাদের নেকির পাল্লা ভারী হবে তাদের কি সিদ্ধান্ত আল্লাহর ব্যাপারে?
তাদের ব্যাপারে আল্লাহ বলেন, সূরা জিলজালের মধ্যে আসছে, আল্লাহ বলেন, فَأَمَّا مَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ।
আল্লাহ জালের আল্লাহ
যাদের নেকির পাল্লা ভারী, আল্লাহ বলেন তারা জান্নাতি।
আল্লাহ বলেন তারা জান্নাতি।
যদি নেকির পাল্লা ভারী না হয় তাহলে গুনার পাল্লা ভারী হবে, তখন নেকির পাল্লা হালকা হবে।
পাল্লা ভারী না হয় পাল্লা ভারী হবে, পাল্লা হালকা হবে।
এদের ব্যাপারে আল্লাহর কি সিদ্ধান্ত?
এদের ব্যাপারে আল্লাহর কি সিদ্ধান্ত?
আল্লাহ বলতেছেন, وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةٌ।
আল্লাহ
যাদের নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, আল্লাহ বলেন তারা জাহান্নামী।
আল্লাহ বলেন তারা জাহান্নামী।
কয় গ্রুপ হয়েছে ভাই?
কয় গ্রুপ হয়েছে ভাই?
এখন আমাদের আলোচনা একদম শুরু থেকে আবার প্রথম শ্রেণী, যাদের হিসাব হবে না।
এখন আমাদের আলোচনা একদম শুরু থেকে আবার প্রথম শ্রেণী যাদের হিসাব হবে না।
কেন হিসাব হবে না
কেন হিসাব হবে না
বলেন না?
বলেন?
পাল্লা একটা খালি, বলেন কি?
পাল্লা একটা খালি, বলেন কি?
তারা কারা?
তারা কারা?
আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ।
আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ।
আমাদের স্টেজে যে সমস্ত ওলামায়ে কেরাম বসে আছে তাদের আকীদা হচ্ছে সমস্ত নবী মাসুম নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই।
যে সমস্ত উলামায়ে কেরাম বসে আছে তাদের আকীদা হচ্ছে সমস্ত নবী মাসুম নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই।
কেন করেন নাই ভাই, এটা আরেক প্রসঙ্গ, এখন আলোচনা করলে ওটা লম্বা হয়ে যাবে।
কেন করেন নাই ভাই, এটা আরেক প্রসঙ্গ, লম্বা হয়ে যাবে।
বাকি জিজ্ঞেস করছি, এখন ভিতরে খসখস করবে, বলবে কি এ আস্তে এড়ায় গেল গা, বেটা জানে না, ওটা বলে না।
ভিতরে খসখস করে জানে না, এটা বলে আরেক ভেজাল।
আরেক ভেজাল। অনেক কারণ আছে নবীরা গুনাহ না করার।
অনেক কারণ আছে নবীরা গুনাহ না করা।
আমি একটা মৌলিক কারণ শোনাইয়া দিই যেন আপনাদের দিল ইতমিনান হয়, বুঝেন, জানেন যে এই কারণে নবীরা গুনাহ করেন নাই।
মৌলিক কারণ শোনাইয়া দিই দিলেন হয় এই কারণে নবীরা গুনাহ করেন নাই।
অনেক কারণের মধ্যে একটা মৌলিক কারণ ছিল যে নবীদেরকে আল্লাহ নিজেই গুনাহ থেকে বাঁচায় রাখছেন।
অনেক কারণের মধ্যে মৌলিক কারণ ছিল আল্লাহ থেকে বাঁচায় রাখছে।
এখন আবার প্রশ্ন আসবে, আল্লাহ নবীদেরকে কেন বাঁচাইলেন?
এখন আবার প্রশ্ন আসবে, আল্লাহ নবীদেরকে কেন বাঁচাইলেন?
তো এটার জবাব পাইবেন কোথায়? সূরা হজ একদম শেষ পৃষ্ঠায় সতেরো নম্বর পারার আল্লাহ বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস।
সূরা হজ শেষ পৃষ্ঠায় সতেরো নম্বর আল্লাহ বলেন,
আল্লাহ বলেন সমস্ত রসুল, সে মানুষ হোক আর ফেরেশতা, আমি তাদেরকে আমি আল্লাহ নির্বাচন করেছি।
মানুষ হোক আর ফেরেশতা, আমি আমি আল্লাহ নির্বাচন করেছি।
বলেন নবী কার নির্বাচন?
বলেন নবী কার নির্বাচন?
আরো জোরে বলেন।
আরো বলেন, এখন আল্লাহর নির্বাচিত ব্যক্তিরা যদি গুনাহ করে, আল্লাহর নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ আমাদেরকে গুনাহ থেকে বাঁচাইতে আপনি কাদেরকে নির্বাচন করলেন?
এখন আল্লাহর নির্বাচিত ব্যক্তিরা যদি গুনাহ করে তো আল্লাহর নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যায় যে আমাদেরকে গুনাহ থেকে বাঁচাইতে আপনি কাদেরকে নির্বাচন করলেন, তারা নিজেরাই তো গুনাহ করে।
তারা নিজেরাই আল্লাহর নির্বাচন প্রশ্নবিদ্ধ না হয়, নিজেই সমস্ত নবীকে গুনাহ থেকে বাঁচায় রাখছে।
আল্লাহর নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয় এই জন্য আল্লাহ নিজেই সমস্ত নবীকে গুনাহ থেকে বাঁচায় রাখছে। যেমন
যেমন
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন?
ইউসুফ আলাইহিস সালাম, নাম শুনছেন?
কেমন ছিলেন? আমার মতো কালো?
কেমন ছিলেন? আমার মতো কালো?
কেমন?
কেমন?
আর সবচাইতে সুন্দর।
সবচাইতে সুন্দর।
এর চেয়ে সুন্দর আল্লাহ কাউকে বানান নাই, বানাবেনও না।
এর চেয়ে সুন্দর আল্লাহ কাউকে বানান নাই, বানাবেন না, তবে তবে সাথে সাথে বলবেন থামা ছাড়া।
তবে তবে এটা একদম সাথে সাথে বলবেন, কোনো রকমের থামা ছাড়া। আল্লাহ এর চেয়ে সুন্দর কাউকে বানান নাই, বানাবেনও না, তবে শ্বাস ফালান ছাড়া বলেন ঠিক করে, আল্লাহ এর চেয়ে সুন্দর কাউকে বানান নাই, বানাবেনও না, তবে।
আল্লাহ এর চেয়ে সুন্দর কাউকে বানান নাই, বানাবেন না, তবে শ্বাস ফালান ছাড়া। আল্লাহ এর চেয়ে সুন্দর কাউকে বানান নাই, বানাবেন না,
বলে তবে আবার কি? তবে আমাদের নবী ছাড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না।
তবে আবার তবে আমাদের নবী ছাড়া। আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের নবীর সৌন্দর্যের সাথে দুনিয়ার কোনো সৌন্দর্যের মিলবে না, এটা আলাদা।
আমাদের নবীর সৌন্দর্যের সাথে দুনিয়ার কোনো সৌন্দর্যের মিলবে না, এটা আলাদা। বলে মানে কি? হযরত ইউসুফ ছিলেন ফর্সা সুন্দর, আর আমাদের নবী, আমার নবীর চোখের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না।
ইউসুফ ছিলেন ফর্সা সুন্দর, আর আমাদের নবী, আমার চোখের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না।
আমার নবীর নাকের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর নাক আর হইতে পারে না।
আমার নবীর দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর নাক আর হইতে পারে না।
আমার নবী যখন হাসি দিতেন মনে হতো এর চেয়ে সুন্দর হাসি আর হইতে পারে না।
আমার নবী যখন হাসি দিতেন সুন্দর হাসি আর হইতে পারে না।
আমার নবীর সৌন্দর্যটা আলাদা।
আমার নবীর সৌন্দর্যটা আলাদা।
তো হযরত ইউসুফ এত সুন্দর, মোল্লা মোল্লার প্রেমে পড়ছে জুলাইখা, এমন পাগল হইছে।
হযরত ইউসুফ এত সুন্দর, মোল্লা মোল্লার প্রেমে পড়ছে জুলাইখা, এমন পাগল হয়েছে।
হযরত ইউসুফ তো একদম রিজেক্ট করে খালি, ধরো একদিন একদম অন্দর মহলে ঢুকাইছে, সাতটা তাফসির কিতাবে আসছে, সাত দরজার ভেতরে, মানে সাত রং ক্রস করছে।
হযরত ইউসুফ তো একদম রিজেক্ট করে খালি, সাত রং ক্রস করছে।
ঢুকাইয়া বাঁদিকে বলেছে দরজা বন্ধ করে তুমি চলে যাও।
ঢুকাইয়া বাঁদিকে বলেছে বন্ধ করে তুমি চলে যাও।
আচ্ছা, দরজা বন্ধ করে চলে যাওয়ার জন্য দরজা কোন দিক দিয়ে বন্ধ করবে, ভেতর দিয়ে না বাইরে দিয়ে?
আচ্ছা, দরজা করে চলে যাওয়ার জন্য দরজা কোন দিক দিয়ে বন্ধ করবে, ভেতর দিয়ে না বাইরে দিয়ে?
ভিতরে বন্ধ করলে তার যাইতে পারবে না।
ভিতরে বন্ধ করলে তো যেতে পারবে।
এটাও বলছি যে কারণ আছে, আমি এইটার কারণে পরে বলবো কেন দরজার বাহির দিয়ে বন্ধ করলাম ইনশাআল্লাহ।
এটাও বলছি যে কারণ আছে, আমি এইটার কারণে পরে দরজার বাইরে বন্ধ করলাম।
তো সব বন্ধ করে চলে গেছে।
সব বন্ধ করে চলে গেছে।
হযরত ইউসুফ পড়ছেন মহা মুসিবত, কারণ তিনি দেখতেছেন এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই।
হযরত ইউসুফ পড়ছেন মহা মুসিবত, তিনি দেখতেছেন এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই।
তো তিনি কি করছেন, তিনি আল্লাহর কাছে সাহায্য চাই একটা চিৎকার দিয়েছেন।
তো তিনি কি করছেন? আল্লাহর কাছে সাহায্য চাই একটা কোরআন আল কারীমের সূরা ইউসুফ এই বড় মজার তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই
কোরআন আল কারীমের সূরা ইউসুফ এই গল্প পর্বের বড় মজার গল্প, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই আয়াতগুলোতে ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। ডাক দিছেন কারে? তো আল্লাহ চব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, আমি কাযালিকা লিনাসরিফা আনহু সুআল ফাহশা, আমি আল্লাহ নিজে বাঁচাইয়া দিছি।
নিজে বাঁচায় ইউসুফকে বাঁচাইছেন কে?
তো হযরত ইউসুফকে বাঁচাইছেন কে? কিভাবে বাঁচাইছেন?
কিভাবে বাঁচাইছেন?
পরবর্তী আয়াতগুলোতে আসছে, আল্লাহ বলতেছেন ওয়াস্তাবাকাল বাব ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুর ওয়া আলফা ইয়া সাইয়্যিদাহা লাদাল বাব قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم.
আয়াতগুলোতে আসছে, আল্লাহ বলতেছেন
হযরত ইউসুফ দৌড় দিয়েছেন দরজার দিকে। কোন দিকে?
দরজার দিকে, কোন দিকে?
কোন দিকে কথা বলেন? উনি কি দেখেন নাই দরজা যে বাহির দিয়ে বন্ধ?
দরজা যে বাহির দিয়ে
ওই জন্য বলছি কথাটা, দেখেন নাই?
বলছি কথাটা দেখেন, আর ভেতর দিয়ে বন্ধ থাকলে তো ট্রাই করতো, তালা দেখি খোলা যায় কিনা।
আরে ভেতর দিয়ে বন্ধ থাকলে তো একটু ট্রাই করতো, তালা তোলা টাইনা টুইনা দেখি খোলা যায় কিনা। দরজা তো বাহির দিয়ে বন্ধ, তো এই ট্রাইয়েরও তো সুযোগ নাই।
বাহির দিয়ে বন্ধ, এই ট্রাইয়েরও তো সুযোগ নাই।
তাহলে কেন দৌড় দিলেন আন্দাজি?
কেন দৌড় দিলেন আন্দাজি?
কারণ তিনি, তার ইমান ছিল নবীওয়ালা ইমান।
তার ইমান ছিল নবীওয়ালা ইমান।
তিনি চিন্তা করেছেন আমি যে আল্লাহকে ডেকেছি সাহায্যের জন্যে, ওই আল্লাহ আমাকে একা ছাড়তে পারেন না।
আল্লাহকে ডেকেছি আমাকে একা ছাড়তে পারে।
তো দৌড় দিছেন দরজার দিকে।
দৌড় দিছেন দরজার দিকে।
বিভিন্ন বড় বড় মার্কেটে দেখবেন গ্লাসের ডোর দুই দিক থেকে বন্ধ হয়, সেন্সর লাগানো।
বড় বড় মার্কেটে দেখবেন গ্লাসের ডোর দুই দিক থেকে বন্ধ হয়, সেন্সর।
মানুষ যখন যায় মানুষের ঘ্রাণ পাইলে আস্তে দরজা খুলে যায়, আবার চলে গেলে আবার দরজা ক্লোজ হয়ে যায়।
মানুষ যখন যায় মানুষের ঘ্রাণ পাইলে আস্তে দরজা খুলে যায়, আবার চলে গেলে আবার দরজা ক্লোজ হয়ে যায়।
দেখেন নাই?
দেখেন
হুম, ওখানেও একটা মেশিন লাগানো ছিল।
একটা মেশিন লাগানো ছিল, সেই মেশিনটা হচ্ছে আল্লাহর হুকুমের মেশিন।
সেই মেশিনটা হচ্ছে আল্লাহর হুকুমের মেশিন। কার মেশিন?
কার মেশিন?
যেই হযরত ইউসুফ দরজার সামনে গেছেন, দরজা খাট করে খুলে গেছে।
যেই হযরত ইউসুফ দরজার সামনে দরজা খাট করে খুলে
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা খুইলা সাত নম্বর মেইন দরজা, এটার সামনে যায় যখন দরজা খুলছে যাই পড়ছে জামাইয়ের সামনে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, খুইলা সাত নম্বর মেন সামনে যায় যাই পড়ছে জামাইয়ের সামনে।
আচ্ছা, এই দৃশ্য দেখলেই তো বোঝা যায় কে অপরাধী।
আচ্ছা, এই দৃশ্য দেখলেই তো বোঝা যায় কে অপরাধী।
ইউসুফ দৌড়াইতেছে, পিছন দিয়া জুলাইখা ধাওয়া করছে, দেখলে বোঝা যায় না কে অপরাধী।
লেখা দাওয়া করছে, দেখলে বোঝা যায় কে অপরাধী।
জুলাইখা ধরার চেষ্টা করছে মোল্লারে, মোল্লার জামা তো নরম, পচা কাপড়, পিছন দিয়া টাইনা টাইনা ছিঁড়ে লাইছে জামা।
জুলাইখা ধরার চেষ্টা করছে, জামা তো নরম, পচা কাপড়, ছিঁড়ে লাইছে জামা।
হ্যাঁ, কোন দিক দিয়া ছিঁড়ছে?
হ্যাঁ, কোন দিক দিয়ে
হ্যাঁ, খেয়াল রেখেন, পরে আবার কাজে লাগাবো ইনশাআল্লাহ।
কাজে লাগাবো।
যাই পড়ছে জামাইয়ের সামনে,
যাই পড়ছে জামাইয়ের সামনে,
জামাইয়ের সামনে পইরাই মহিলা জাগায় পোল্টি মারছে।
জামাইয়ের সামনে পইরাই জাগায় পল্টি মারছে।
পোল্টি বুঝেন তো না, ঘুরে গেছে।
পল্টি বুঝেন তো না, ঘুরে গেছে।
কি বলে, আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো তার শাস্তিটা কি হওয়া উচিত?
কি বলে, আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো শাস্তিটা কি হওয়া উচিত?
দেখছেন নি অবস্থা? অপরাধ করলো কে?
অপরাধ করলো কে?
আমাকে আমার সাথে কথা বলতে হবে, আমি একা একা কথা বলবো না, এত ঠেকি নাই।
আমাকে আমার সাথে কথা বলতে হবে, আমি একা একা কথা বলবো না, এত
বলেন, জোরে বলেন, অপরাধ করছেন কে?
অপরাধ করছে অথচ দায় চাপাইতেছে কার উপর?
অথচ দায় চাপাইতেছে কার উপর? তো অপরাধ করছে নিজে, চাপায় মোল্লার কান্দে, পুরাই হাসিনা স্টাইল।
অপরাধ করছে চাপায় পুরাই হাসিনা স্টাইল।
আর কথা বলেন না, কার স্টাইল এটা?
কথা বলে কার স্টাইল?
হাসিনার স্টাইল। গোটা ষোলো বছর এই কামই করছে বেটি।
হাসিনার স্টাইল। ষোলো বছর এই কামই করছে।
এখন নিজেই বলতেছে শাস্তি কি হওয়া উচিত, সিদ্ধান্ত নিজেই দেয়।
এখন নিজেই বলতেছে শাস্তি কি হওয়া উচিত, সিদ্ধান্ত নিজেই হয় ওরা আয়না করে তখন কি আয়না ছিল, নাম আরেকটা ছিল জিনিস ইল্লা অথবা রিমান্ডে কঠিন পিটা লাগায়, রিমান্ডে তো এমন শাস্তি দেয় ওরা আজীব শাস্তি।
হয় ওরা আয়না করে ঢুকান। আপনি বলবেন তখন কি আয়নাঘর ছিল? ছিল, নাম আরেকটা ছিল আর কি, জিনিস একটাই। ইল্লা আইয়ুসজান, অথবা রিমান্ডে নিয়ে একটা কঠিন পিটা লাগাইয়া দেন। কারণ রিমান্ডে নিয়ে তো এমন শাস্তি দেয়, বড় আজীব শাস্তি। আল্লাহ মাফ করুক, সবাইকে আল্লাহ হেফাজতে রাখেন।
আল্লাহ সবাইকে আল্লাহ যে পড়ছে সে জানে।
যে পড়ছে সে জানে। জুলাইখার স্বামী তো ইউসুফ আলাইহিস সালামরা আগের থেকেই চিনে, হয়তো দুই নম্বর লোক না।
স্বামী তো ইউসুফ আলাইহিস সালামের আগের থেকেই চিনে, হয়তো দুই নম্বর লোক।
ঘটনা একটা আছে, কি হয়েছে ইউসুফ, কি সমস্যা কি?
ঘটনা একটা আছে। ইউসুফ কি সমস্যা কি?
বলে হিয়া রাওয়াদাতনি আন নাফসি, এই মহিলা নিজেই যা করার করছে, আমি কিচ্ছু করি নাই।
বলে হিয়া রাওয়াদাতনি আন নাফসি, মহিলা নিজেই যা করার করছে, আমি কিচ্ছু করি না।
এখন আরেক উল্টা কাজ হইতেছে।
এখন আরেক উল্টা কাজ হইতেছে।
মিশরের গভর্নর বলে তুমি যে অপরাধ করো নাই তার প্রমাণ দাও।
মিশরের গভর্নর বলে তুমি যে অপরাধ করো নাই তার প্রমাণ দাও।
দেখেন কারবার, দুনিয়ার আদালত, ইসলামী আইন, সব জায়গায় একই সিস্টেম।
দুনিয়ার আদালত, ইসলামী আইন, সব জায়গায় একই সিস্টেম।
প্রমাণ দিবে বাদী। আমরা পড়েছি কিতাবে আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, যে দাবি করে প্রমাণ সে দেয়।
প্রমাণ দিবে বাদী। পড়েছি কিতাবে আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, দাবি করে প্রমাণ এখানে অপরাধের দাবি করছে জুলাইখা, প্রমাণ কার দেওয়ার কথা?
এখানে অপরাধের দাবি করছে জুলাইখা, কাজে প্রমাণ কার দেওয়ার কথা? বলেন কার দেওয়ার কথা?
বলেন কার দেওয়ার কথা?
অথচ প্রমাণ চাওয়া হচ্ছে কার কাছে?
অথচ প্রমাণ চাওয়া হচ্ছে কার কাছে?
এটা ঠিক আছে নিয়ম না উল্টাইছে?
এটা ঠিক আছে নিয়ম না উল্টাইছে?
কেন উল্টাইলো?
কেন উল্টাইল?
কারণ তখন জুলাইখারা ক্ষমতায়, ক্ষমতায় থাকলে নিয়ম উল্টানোর নামই হচ্ছে নিয়ম।
কারণ তখন জুলাইখারা ক্ষমতায় থাকলে উল্টানোর নামই হচ্ছে নিয়ম।
কথা বুঝেন না আপনার, কিছু বুঝেন না নাকি?
বুঝেন না নাকি?
হ্যাঁ, এখন হযরত ইউসুফ চিন্তা করেন, আরে আমি প্রমাণ পাবো কই, ভিতরে ছিলাম মহিলার, আমি একা।
এখন আমি প্রমাণ পাবো মহিলার আমি একা,
কিন্তু তিনি নিরাশ হন নাই, কারণ ডাক ডাক দিছেন কাকে? এর মধ্যেই জুলাইখার এক ফুফাতো বোন আসছিল বেড়াইতে, তার ছোট্ট এক পিচ্চি ছেলে, ছেলে দুধের বাচ্চা।
বোন আসছিল বেড়াইতে, তার ছোট্ট এক ছেলে, ছেলে দুধের বাচ্চা, কান্না শুরু হয়েছে একেবারে আমার কোনো নাম নাই, যেন কান্নার কোনো রেকর্ড ছাড়া দিছে।
এমন কান্না শুরু হয়েছে, একেবারে থামার কোনো নামগন্ধ নাই, যেন কান্নার কোনো রেকর্ড ছাড়া দিছে। ওয়া ওয়া ওয়া। হযরত ইউসুফ কাহিনী একটা আছে, এই বেটা এমনি কান্দতেছে কে?
কাহিনী একটা আছে, এখানে এমনি কান্দতেছে কে?
বলে আমার পক্ষে সাক্ষী দিবে ওই পিচ্চি।
বলে আমার পক্ষে সাক্ষী দিবে ওই পিচ্চি।
সুবহানাল্লাহ কি বাড়িতে যাইয়া পড়বে? পিচ্চি তো কথাই বলতে পারে না, সাক্ষী দিবে কেমনে? জুলাইখা বলে মনে মনে, চান্দু খাইছো ধরা, অস্বীকার কর্তা প্রমাণ তোমারও নাই আমারও নাই, বাইচা যেতাম দুইজনে। এখন পিচ্চিরে জিজ্ঞেস করা হবে পিচ্চি অপরাধ কে করছে? পিচ্চি বলবে ওয়া আর খাইবা বাড়ি। আল্লাহু আকবার। পিচ্চি কান্না অবস্থায় আনতেছে আনতেছে, যেই দরবারে আসছে পিচ্চির কান্না থেমে গেছে। মিশরের গভর্নর জিজ্ঞেস করে, হ্যাঁ পিচ্চি অপরাধ কে করছে রে? দেখেন কারবার। এখন পিচ্চি যদি ডাইরেক্ট বলে জুলাইখা করছে, তো দরবারের শয়তানরা কি বলবে? বলে মোল্লারা কত কিছু জানে, জাদু দিয়া বাইর করছে, কারণ মোল্লারা তো শাপলা চত্বরে রং মেখা শুয়েও থাকতে পারে। এটি তো হেই মোল্লা একই তো গুরু, কথা কন না, কিছু জানেন না আপনারা, চুপচাপ থাকেন কেন? মোল্লারা বলে শাপলা চত্বরে রং মেখা শুয়ে আসিল। আল্লাহ এরকম রং একটু যদি আমরা মাখতে পারতাম, হ্যাঁ রে এই বেডির এরকম রং যদি একটু মাখতে পারতাম। আরে কথা বলেন না, হ্যাঁ কলজাটা একটু ঠান্ডা হইতো। আল্লাহ আল্লাহ তাআলা এই কথার সুযোগ রাখেন নাই। পিচ্চির জবান দিয়ে আল্লাহ এমনভাবে কথা প্যাকেট করে বাইর করছেন। পিচ্চি কি বলে? ইনকানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। পিচ্চি বলে কি, ইউসুফ আলাইহিস সালামের জামা চেক করেন, জামা কয় জামা চেক করবো মানে? কাহা জামা চেক করে দেখেন, জামা যদি দেখেন সামনে দিয়া ছিঁড়া, তো মনে করবেন ইউসুফ অপরাধী, জুলাইখা নিরপরাধ। ইউসুফ হামলা করেছে, জুলাইখা আত্মরক্ষার্থে নিজেকে বাঁচার জন্য ইউসুফের জামা জুমা টাইনা ছিঁড়ছে। আর যদি দেখেন জামা পেছন দিয়া ছিঁড়া, তাই বুঝবেন কেস ফিটিং, জুলাইখা অপরাধী, ইউসুফ নিরপরাধ। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর, জামা চেক করে দেখে জামা পেছন দিয়া ছিঁড়া। সুবহানাল্লাহ। এখন আজিজে মিসর কি বলে? ইন্নাহু মিন কাইদি কুন্না, তোকে বেডি গো চক্রান্ত এটা, ইন্না কাইদা কুন্না আজিম, বেডিদের চক্রান্ত বড় মারাত্মক। এই এতক্ষণ গল্প শোনানো আমার মাকসাদ না, আমি তো যাব আরেক জায়গায়, আরে বয়ানের আরেক জায়গায়, মানে জায়গা আরেকটা না, মানে অন্য কথা বলবো আর কি। কিন্তু এই পর্যন্ত কেন আনছি এই যে সামনের কথাটুকু বলার জন্যে। তখন মিশরের গভর্নর কি বললেন? ইউসুফ আরিদান হাজা, কাউরে কিচ্ছু বইল না, মানিজ্জতের ব্যাপার। আ জুলাইখা অপরাধ করছো, আবার আরেকজনের কান্দে চাপাও না, চুরি চুরি চোরের মার বড় গলা, আ না না নিয়ম এটা না, আ ইস্তাগফিরি লিজাম্বিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, অন্যায় করছো মাফ চাও, আল্লাহ মাফ করবেন। অন্যায় করে বড় গলায় কথা বলতে হয় না, খুন করেছ, রক্ত ঝরিয়েছ, গুম করেছ। এখন তোমাদের কাজ হচ্ছে এই দেশ ও জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়া, বিদেশে পয়সা পয়সা মোবাইলে মোবাইলে কর্মীদেরকে উত্তেজিত করা, জাতির বিরুদ্ধে লেলায়া দেওয়া, এখানে অগ্নিকাণ্ড ওখানে সন্ত্রাস, এইসব করে বাংলাদেশ আর ঢুকা যাবে না।
করেছ।
বাংলাদেশের মানুষ জেগেছে, আরেকবার যদি পাওয়া যায় একটাকেও ছাড়া হবে না, একটাকেও ছাড়া হবে না। মোহতারাম হাজরিন, এই গেল হাসরের মাঠের এক প্রকার, মনে আসেনি কথা না ভুলে গেছে। নাম্বার ওয়ান, বিনা হিসাবে, আরো কিছু আছে বিনা হিসাবে জান্নাতে যাবেন, আমি ওই প্রসঙ্গে ঢুকলে অনেক দেরি হয়ে যাবে।
বিনা হিসাবে
এই উম্মতেরও সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতে যাবেন।
বিনা হিসাবে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ পড়িয়ে লিছেন।
সুবহানাল্লাহ পড়িয়ে লিছেন।
সত্তর হাজার গেলে আপনার কি লাভ নেই? আপনিও কি যাওয়ার আশা করতেছেন নাকি?
যাওয়ার আশা করতেছেন।
কেমনি ইনশাল্লাহ সাহাবি রয়ে গেছেন, আমি সাহাবিদেরকে না পাঠাই আম করে দিয়ে দিব নাকি? সাহাবির সংখ্যা কত?
সাহাবীর সংখ্যা কত?
হ্যাঁ হ্যাঁ সাহাবির সংখ্যা কত?
সাহাবীর সংখ্যা কত?
কি বলে হুজুর, সাহাবির সংখ্যা বলে সোয়া লক্ষ। আসেনি ভাই? হায় হায় হায়, শোনেন শোনেন, এটা কোত্থেকে যে ছড়াইছে আমরা জানি না।
ছড়াইছে আমরা জানি না।
আরে বুখারীর রেওয়ায়েতে আসছে, বিদায় হজে আল্লাহর নবী আলাইহিস সালামের সাথে সোয়া লক্ষ সাহাবী হজ করেছেন।
সাহাবী হজ করেছে,
এই হজের সংখ্যাই না সাহাবীর সংখ্যায় কারা জানি লাগাই দিছে, এখন এটাই ছড়াইয়া গেছে না।
এখন এটাই হয়ে গেছে না।
আমাদের যাত্রাবাড়ির শেখ মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেছেন, ওই সময় আনুমানিক প্রায় পাঁচ লক্ষ সাহাবী ছিল।
লক্ষ সাহাবী হজ করছে কত?
হজ করছে কত? বিদায় হজে হজ করছে সোয়া লক্ষ, সংখ্যা হলো সোয়া লক্ষ। এই জায়গায় এক জায়গায় ডারেক জায়গায় লাগাই দিছে, কাম একটা।
আরেক জায়গায়
আল্লাহ,
আল্লাহ।
আরে ভাই, যদি সত্তর হাজার বিনা হিসাবে জান্নাতে যান তো সাহাবিরাই তো প্রথম, সাহাবিদের তো থাকে আরো চার লক্ষ তিরিশ হাজার।
আরে ভাই, সাহাবীরাই তো প্রথম,
আপনি সুবহানাল্লাহ পড়েন কোন আশায়? হুজুর আশা একটা আছে। কেন?
একটা আছে কেন?
ওই নবী আলাইহিস সালাম ঘরে গেছেন এই কথাটা বইলা, আইসা দেখেন সাহাবিদের মধ্যে ফিসফাস চলতেছে, আরে কারা জানি যাবে, উফ আমি যদি থাকতাম, এই কাম চলতেছে।
ওই নবী আলাইহিস সালাম ঘরে গেছেন এই কথাটা বই আয়েশা দেখেন সাহাবীদের মধ্যে ফিসফাস এই কাম
নবী আয়েশা জিজ্ঞেস করতেছেন, এই কি আলাপ করতেছে?
কি কারা এই সত্তর হাজার নবী তাদের একটা ক্রাইটেরিয়া বয়ান করছেন।
হুজুর কারা যাবে এটা, এই সত্তর হাজার কারা? তো নবী তাদের একটা ক্রাইটেরিয়া বয়ান করছেন, কিন্তু এরপরে যেটা বলেছেন নবী আলাইহিস সালাম যে এই সত্তর হাজার শুধু সত্তর হাজার না, এটা মূলত সত্তর হাজার গ্রুপ।
এরপরে যেটা বলেছেন নবী আলাইহিস সালাম, সত্তর হাজার এটা মূলত সত্তর হাজার বলেন গ্রুপ কত?
গ্রুপ বলেন, গ্রুপ কত? গ্রুপ কত?
গ্রুপ কত?
প্রত্যেক গ্রুপে থাকবে আবার সত্তর হাজার। সুবহানাল্লাহ। আরে এইবার তো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন।
আল্লাহ আমাদেরকে
ঠিক উল্টা হইতে পারে আরেক গ্রুপ।
উল্টা হইতে পারে আরেক গ্রুপ।
এখান থেকে একটু মনোযোগ দরকার।
এখান থেকে একটু মনোযোগ দরকার।
এইবার আর হাত উঠাবো না, মনোযোগ আছে মেনে নিলাম।
এবার আর হাত মনোযোগ আছে মেনে নিলাম।
যাদের নেকির পাল্লায় নেকি আছে, গুনার পাল্লা গুনার পাল্লায় গুনাহ আছে, নেকির পাল্লা খালি, বলেন তাদের হিসাব হবে?
পাল্লায় নেকি আছে, পাল্লায় গুনাহ আছে, নেকির পাল্লা খালি। তাদের হিসাব হবে কেন হবে না?
কেন হবে না? পাল্লা একটা খালি, মনে আছে পড়া না?
পাল্লা একটা খালি, মনে আছে আচ্ছা মনে থাকলে ভালো, শেষ পর্যন্ত মনে পাল্লা একটা খালি।
আচ্ছা মনে থাকলে ভালো, শেষ পর্যন্ত মনে রেখে। পাল্লা একটা খালি, তাদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত কি?
ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত
ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা, কোনো হিসাব নাই, বিনা হিসাবে।
না, কোনো হিসাব বিনা হিসাবে বলেন, নাউজুবিল্লাহ পড়বেন না, যাইতে মনে মনে চায়।
জোরে বলেন, নাউজুবিল্লাহ পড়বেন না, না যাইতে মনে মনে চায়। কিন্তু প্রশ্ন হচ্ছে এখান থেকে বুঝছেন তারা কারা?
প্রশ্ন হচ্ছে বুঝেন তারা কারা?
এটা জানা এই জন্যে দরকার, আমি যেন এই শ্রেণীতে পড়ে না যাই।
এই শ্রেণীতে পড়ে না যায়।
তারা কারা যারা বিনা হিসাবে জাহান্নামে যাবে?
বিনা হিসাবে জাহান্নামে যাবে।
আচ্ছা আপনারা বলেন তো একটা সম্ভাব্য তারা কারা হইতে পারে বলেন তো?
তারা কারা হইতে পারে বলেন তো?
এই যে স্যার বলছেন মুশরিক, আপনারাও বলেন দুই চারজন।
স্যার বলছেন আপনারা বলেন
আরে কাফের মুশরিকটাই তো, এটা বলে বুঝেন না কথা, ভয়ে বলতেছেন না, কোন বিপদে পড়ি তাই না? আমি বুঝছি।
আমি বুঝছি।
তবে শোনেন, এটা তো আপনারা বুঝেছেন, কিন্তু যেটা আমরা বুঝি না ওইটা আজকে শোনেন।
তো আপনারা বুঝি না, ওইটা আজকে শুনে।
আমার মতো এরকম টুপিওয়ালাও হইতে পারে বিনা হিসাবে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। আমার মতো দাড়িওয়ালা জুব্বাওয়ালাও হইতে পারে। তারা কারা? কোরআনে আল্লাহ বলতেছেন সূরা বাকারায়, ওমান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। পুরো আয়াতের তর্জমা করব না, চুম্বক অংশ যতটুকু দরকার। আল্লাহ বলছেন যারা মুরতাদ তারাও বিনা হিসাবে জাহান্নামে যাবে। কারা কারা? মুরতাদের সহজ অর্থ বুঝেন, যারা ইসলাম থেকে বের হয়ে গেছে। বড় স্পর্শকাতর বিষয়। এই গত শতাব্দীর গোটা দুনিয়ার মধ্যে যদি হাতে গোনা তিন চারজন আলেমের কথা বলি, তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ এক আলেম হচ্ছেন শেখ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি। শেখ আবুল হাসান আলী নদভী বলেছেন একটা দামি কথা, বড় আজীব কথা, যে মুরতাদ মানুষ নবী আলাইহিস সালামের যুগেও হইছে, নবীর যুগেও ইসলাম থেকে বের হইছে। যেমন আপনাদেরকে একটা উদাহরণ দিই, মক্কা বিজয়ে নবী যখন ঢুকেন মক্কায়, তো সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন না, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম বইলা, যে আজকে সবাইকে ক্ষমা করে দিলাম।
যখন ঢুকেন মক্কায়, সবাইকে ক্ষমা করে দিলাম, কিন্তু
কিন্তু কয়েকজনের নাম নবী ঘোষণা করেছেন।
নাম নবী ঘোষণা করেছেন।
কেন? বলে মালউনিন আইনামা সুকিফু ওয়া কুতিলু তাকতিলা। তারা মালউন, ইসলামের বিরুদ্ধে তাদের শত্রুতা ছিল একটা অন্য মাত্রায়, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, নবীর বিরুদ্ধে কবিতা আবৃত্তি করেছে।
তারা মালউন, ইসলামের বিরুদ্ধে তাদের শত্রুতা ছিল একটা অন্য মাত্রায়, তাচ্ছিল্য করেছে, কবিতা আবৃত্তি করেছে, এদের নাম নাম নিয়ে নিয়ে বলেছেন এদেরকে ছাড়া যাবে না।
এদের নাম নবী নাম নিয়ে নিয়ে বলেছেন এদেরকে ছাড়া যাবে না। তারা কারা? বিখ্যাত আলিম শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির ঐতিহাসিক যে কিতাব আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রসুল, ওই কিতাবে তিনি পনেরো জনের নাম এনেছেন।
তারা কারা? বিখ্যাত আলিম রহমতুল্লাহ আলাইহি, ঐতিহাসিক আস-সারিমুল আলা শাতিমির রাসূল, ওই কিতাবে তিনি পনেরো জনের নাম এনেছেন।
আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুনা, কুরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নকিদ, আব্দুল্লাহ ইবনে জিবারা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, ইকরামা ইবনে আবি জাহেল, হুবার ইবনুল আসওয়াদ, হুবাইরা বিনত আবি ওয়াহাব আল মাখজুমি, কাব ইবনে কাব ইবনে জুহাইর, হিন্দা বিনতে উতবা, ওয়াহশি ইবনে হারব, এই পনেরো জনের নাম ঘোষণা হয়েছে।
আব্দুল্লাহ ইবনে খাতাল, সাররা, ইবনে সুবানা, ওয়াইরিস ইবনে নাকিব, আব্দুল্লাহ ইবনে জিবারা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, ইকরামা ইবনে আবি জাহল, উমার ইবনে আসওয়াদ, হুবাইরা ইবনে আবি ওয়াহাব আল-মাখযুমি, কাব ইবনে কাব ইবনে যুহাইর, হিন্দা বিনতে উতবা, ওয়াহশী ইবনে হারব, এই পনেরো জনের নাম ঘোষণা হয়েছে।
যেখানেই পাওয়া যাবে ধৈরাই হত্যা করতে হবে।
যেখানেই পাওয়া যাবে এরাই হত্যা করতে হবে।
এর মধ্যে সর্বপ্রথম যেই নামটা আব্দুল্লাহ ইবনে খাতাল, এই আব্দুল্লাহ ইবনে খাতাল ছিল মুরতাদ, মুসলমান হয়েছিল, মদিনায় হত্যা করে, রাখালকে হত্যা করে, তার যে সমস্ত জন্তু ছিল ওগুলা নিয়ে পালাইছিল, তার উপর মৃত্যুদণ্ড জারি দুই কারণে, মুরতাদ হওয়ার কারণে, হত্যার কেসাস হিসাবে এই আব্দুল্লাহ ইবনে খাতাল মুরতাদ।
এর মধ্যে সর্বপ্রথম যে নামটা আব্দুল্লাহ ইবনে খাতাল, এই আব্দুল্লাহ ইবনে খাতাল মুসলমান মদিনায় হত্যা করে, রাখালকে হত্যা করে, তার যে জন্তু ছিল ওগুলো নিয়ে পালাইছিল, তার মৃত্যুদণ্ড জারি দুই কারণে, মুরতাদ হওয়ার কারণে হত্যার কেসাস হিসাবে এই আব্দুল্লাহ ইবনে খাতাল মুরতাদ।
তার মানে কি বোঝা গেল?
তার মানে কি নবী আলাইহিস সালামের ইসলাম থেকে সাহাবীদের যুগেও ইসলাম থেকে বের হয়েছে।
নবী আলাইহিস সালামের যুগেও মানুষ ইসলাম থেকে বের হয়েছে, সাহাবীদের যুগেও ইসলাম থেকে বের হয়েছে। হযরত আবু বকরের জমানায় মুসাইলিমাতুল কাজ্জাবের অনুসারী মিথ্যা নবুয়তের দাবিদার, তার অনুসারী যারা ছিল তারাও মুরতাদ ছিল।
আবু বকরের জামানায় মুসাইলিমাতুল কাযযাবের অনুসারী মিথ্যা নবুয়তের দাবিদার, তার অনুসারী যারা ছিল তারাও মুরতাদ ছিল।
এই যুগে মানুষ মুরতাদ হচ্ছে আগের চেয়ে হাজার গুণ বেশি মাত্রায়, কিন্তু পার্থক্যটা কোথায় জানেন?
এই যুগে মানুষ মুরতাদ হচ্ছে আগের চেয়ে হাজার গুণ বেশি মাত্রায়। পার্থক্যটা কোথায়?
সংখ্যায় না, সংখ্যায় না, পার্থক্য একটা বড় আজীব এক কথা তিনি বলেছেন।
সংখ্যায় না, সংখ্যায় না, পার্থক্য একটা বড় কথা তিনি বলেছেন।
পার্থক্য হচ্ছে ওই যুগে যারা ইসলাম থেকে বের হতো সে নিজেও জানতো আমি ইসলাম থেকে বের হয়ে গেছি, ওই সমাজও জানতো সে ইসলাম থেকে বের হয়ে গেছে, যার কারণে সাইয়্যিদুনা আবু বকর তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন।
পার্থক্য হচ্ছে ওই যুগে যারা ইসলাম থেকে বের হতো সে নিজেও জানতো ইসলাম থেকে বের হয়ে গেছে, ওই সমাজও জানতো ইসলাম থেকে বের হয়ে গেছে। সাইয়্যিদুনা আবু বকর তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন।
সেই মদিনা থেকে নয়শো কিলোর কাছাকাছি মুসাইলিমাতুল কাজ্জাবের ঘাঁটি আস্তানা আমি গিয়েছিলাম দেখার জন্যে, ওখানে সাহাবীরা যায় যুদ্ধ করেছেন।
সেই থেকে নয়শো কিলোর কাছাকাছি মুসাইলিমাতুল কাযযাবের ঘাঁটি আস্তানা আমি গিয়েছিলাম, ওখানে সাহাবীরা যায় যুদ্ধ করেছেন।
হযরত ওয়াহশী ইবনে হারব সে হযরত হামজাকে হত্যার বদলা নিয়েছেন, নিজে হত্যা করেছেন।
হযরত ওয়াহশী ইবনে হারব সে হযরত হামজাকে হত্যা বদলা নিয়েছেন, নিজে হত্যা করেছেন।
বলে মুসলমানের এক শ্রেষ্ঠ যোদ্ধাকে, ইমানদারকে আমি হত্যা করেছি, এর পরিবর্তে আল্লাহর নবীর সবচেয়ে বড় দুশ্মন মুসাইলিমাতুল কাজ্জাবকে হত্যা করব।
বলে মুসলমানের এক শ্রেষ্ঠ ইমানদারকে আমি হত্যা করেছি, আল্লাহর নবীর সবচেয়ে বড় মুসাইলিমাতুল কাযযাবকে হত্যা করব।
তিনি তার কাজ এইভাবে ঠিক করেছেন।
তার কাজ এইভাবে করেছেন।
ও দোস্ত, সাহাবী যুগেও মানুষ মুরতাদ হয়েছে, কিন্তু মুরতাদরা জানতো আমি ইসলাম থেকে বের হয়ে গেছি, সমাজ জানতো ইসলাম থেকে বের হয়ে গেছে।
সাহাবী যুগেও মানুষ মুরতাদ হয়েছে, মুরতাদরা জানতো আমি ইসলাম থেকে বের হয়ে গেছি, সমাজ জানতো ইসলাম থেকে বের হয়ে গেছে।
আফসোসের কথা, এই যুগে আর চেয়ে আরও হাজার গুণ বেশি মানুষ মাত্রায় মুরতাদ হচ্ছে, কিন্তু সে নিজেও জানে না আমি ইসলাম থেকে বের হয়ে গেছি, ওই সমাজও জানে না সে ইসলাম থেকে বের হয়ে গেছে।
কথা এই আর চেয়ে আরো হাজার গুণ বেশি মানুষ মাত্রায় মুরতাদ হচ্ছে, সে নিজেও জানে না আমি ইসলাম থেকে বের হয়ে গেছি, সমাজও জানে না ইসলাম থেকে বের হয়ে গেছে।
বলে আপনার এই কথার প্রমাণ কি?
বলে আপনার এই কথার প্রমাণ হচ্ছে দুই হাজার তেরো শাহবাগের গণজাগরণ মঞ্চের আড়ালে যখন বসে বসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এমন সব বাজে লেখালেখি করছিল, তাদের নেতৃত্ব দিচ্ছিল রাজীব হায়দার।
প্রমাণ হচ্ছে দুই হাজার তেরো শাহবাগের গণজাগরণ মঞ্চের আড়ালে নাস্তিক ব্লগাররা যখন বসে বসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এমন সব বাজে লেখালেখি করছিল, তাদের নেতৃত্ব দিচ্ছিল রাজীব হায়দার। এদেশের কিছু ইমানদার মর্দে মুজাহিদ যখন রাজীব হায়দারকে হত্যা করে, আপনাদের পলাতক নেত্রী সেদিন সংসদে দাঁড়ায়া বলেছিল রাজীব হায়দার হচ্ছে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ।
এদেশের কিছু ইমানদার মুজাহিদ যখন রাজীব হায়দারকে হত্যা করে, আপনাদের পলাতক সংসদে দাঁড়ায় বলেছিল
নাউযুবিল্লাহি মিন জালিক। আল্লাহর নবীর দুশমনকে যে শহীদ বলতে পারে তাকে আমরা কি করে মুসলমান বলবো? আফসোসের কথা, সমাজ জানে না সে মুরতাদ হয়ে গেছে। প্রমাণ শাহবাগে তাদের জানাজা হয়েছে। মানে সমাজ জানে না সে মুসলমান না, তো জানাজা কিসের? হ্যাঁ হ্যাঁ আমরা জানি। আপনারা বলবেন হুজুর জানাজা আপনারা কেন পড়াইলেন? আপনার মতো কোনো হুজুরই তো পড়াইছে, কাহিনী তো জানেন না। হুজুরের জোর করে নেওয়া হয়েছে, ওরা ওদের শক্তি দেখাইছে, মাওলানাও তার শক্তি দেখাইয়া দিছে। বলে তার শক্তি কি? অজু ছাড়া নামাজ পড়ে। কি করছে? ওরা ওদের শক্তি দেখাইছে, মাওলানা মাওলানার শক্তি দেখাইছে। আবার কয় তকবিরে জানেননি? তিন তকবিরে। জানাজা কয় তকবিরে পড়াইছে? কয় তকবিরে? তা আমি একজনকে জিজ্ঞেস করলাম, পিছন থেকে কেউ ভুল টুল ধরে নাই যে তকবির একটা বাদ আছে? পিছনের গুলা জানলে না জানা যায় তাকবির কয়টা, কারণ যেগুলা পড়ছে ওগুলো তো ওই মার্কাই।